একটা বিষয় কিছুই বুঝতে পারছি না, শাকিব বুবলির মিল দেখে অপু বিশ্বাসের ভক্তরা কেন মন খারাপ করছে, কেন দুঃখ পাচ্ছে, আর তারা কেন শাকিব খানকে দোষারোপ করছে? শাকিব খানের সাথে তো আরো আট বছর আগে অপু বিশ্বাসের সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। অপু বিশ্বাস বিশ্বাস নিজেকে আলোচনায় রাখার জন্য জেনে বুঝে ইচ্ছে করে নিজেকে শাকিব খানের সাথে জড়িয়ে ইন্টারভিউ দিয়ে বেরিয়েছে। শাকিব বুবলির মিলন দেখে আজকে নতুন করে কেন শাকিব খানকে চরিত্রহীন ও স্বার্থপর ট্যাগ দেওয়া হচ্ছে? যদি চরিত্রহীন হয়ে কেউ হয়ে থাকে সেটা একমাত্র অপু বিশ্বাস। একজনের সাথে সামাজিকভাবে বিচ্ছেদ হয়ে যাওয়ার পরও নির্লজ্জের মতন বছরের পর বছর ধরে তার নাম ব্যবহার করে গিয়েছে। ডিভোর্স হয়ে যাওয়ার পর ডিভোর্স হয়ে যাওয়া পুরুষ অন্য একজনের সাথে সম্পর্ক জড়ানোর পর তার পিছনে পিছনে ঘুরেছে। বুবলির সাথে শাকিব খানের সম্পর্ক আছে জেনেও বুবলির স্বামীকে মাইকিং, বাবুর বাবা শাহরুখ খান বলে নিজেকে হাসির খোরাক বানিয়েছে। শাকিব খান তো দুই হাজার সতেরো সালের পর থেকে আজ পর্যন্ত কখনো অপু বিশ্বাসের নাম মুখে আনেনি। শাকিব খান তো অপু বিশ্বাসকে নতুন করে কোনো প্রতিশ্রুতিও দেয়নি। তাহলে অন্য আরেকজনের ভালোবাসা পূর্ণতা পাওয়াতে অপু বিশ্বাসের কেন, অপু বিশ্বাসের ভক্তদের কেন কষ্ট হয়, অপু বিশ্বাসও বা কেন কষ্ট পাবে? যদি শাকিব খান অপু বিশ্বাসকে প্রকাশ্যে প্রতিশ্রুতি দিত তাহলে না হয় আজকে শাকিব খানের উপরে প্রতারক ট্যাগ লাগানো যেত। কিন্তু যে মানুষটা গত আট বছর ধরে অপু বিশ্বাসের সাথে কোনো শারীরিক সম্পর্ক রাখেনি, নতুন করে কোনো সখ্যতা গড়ে তোলেনি অথবা অপু বিশ্বাসকে নতুন কোনো মানে সংসারে কোনো স্বপ্নও দেখায়নি, তাকে কেন আজ কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে? অপু বিশ্বাসের কষ্ট পাওয়াতে শাকিব খানের কোনো ভূমিকা নেই। আজ যদি শাকিব বুবলির মিলনে অপু বিশ্বাস কষ্ট পায় বা অপমানিত হয় অথবা আজকে নিজেকে প্রতারিত মনে করে, তাহলে তার দায় সম্পূর্ণ অপু বিশ্বাসের। কারণ সারা বছর জুড়ে মিথ্যা সম্পর্ক সংসারের গল্পটা একতরফা ভাবে অপু বিশ্বাসই শুনিয়ে শুনিয়ে এসেছিল ইন্টারভিউতে। এখানে শাকিব খানের কোনো ভূমিকা নেই। অপু বিশ্বাস নিজ দায়িত্বে একাধারে নিজের ভক্ত, দর্শক ও সাংবাদিকের সাথে মিথ্যাচার করে এসেছে, তাই তার আজকের এই দুর্দশার জন্য নিজেই দায়ী। অপু বিশ্বাসকে এত বছর ধরে অনেকে সিম্প্যাথি দেখানো হয়েছে, মানে অনেক সিম্প্যাথি দেখানো হয়েছে এবং সে সেগুলো অপব্যবহার করেছে। এখন তার পরিণতির জন্য করোনা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। আজকে শাকিব বুবলির পূর্ণতার দিন। অনেক প্রতীক্ষা ও ত্যাগ মানে তিতিক্ষার পর তারা দুজনে আজ এক হয়েছে। এই পূর্ণতা তাদের প্রাপ্য এবং এই এটা স্রষ্টার প্রদত্ত, এটা আল্লাহর দেওয়া নেয়ামত। দয়া করে এটাকে কেউ কলঙ্কিত করতে আসবেন না। শাকিব বুবলি ভালোবাসাকে ফুল ফুল হয়ে ফুটাতে দিন, তারা হয়ে জ্বলতে দিন আকাশে, আর এবং আজীবন একসাথে থাকার প্রতিজ্ঞায়।